মোট কথা, আমি আমি তোমাকে ছাড়া এ বাড়িতে থাকবো না মঙ্গলা। চলো। এ কি তুমি?
কেন? আমার তো এখানেই আসার কথা। অগ্নিকে সাক্ষী রেখে আপনার সঙ্গে আমার বিবাহ সাত পাক ঘুরে সম্পন্ন হয়েছে। আপনার হাতে সিঁদুর আমার সিঁথিতে উঠেছে। এখন থেকে আপনার এই বাড়ি তো আমার বাড়ি, আপনার সংসার আমার সংসার। আর দেখুন, আপনার সঙ্গে আমার বিবাহ আগে হয়েছে, তারপরে আমার দৃষ্টির অগোচরে আপনি কি করলেন না করলেন তাতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক বলেছ মা, তোমার অধিকার সবার আগে। তোমার সিঁথিতেই রুদ্র আগে সিঁদুর পরিয়েছে, তাই তোমার দাবি যথার্থ। তুমি হলে এই বাড়ির পুত্রবধূ।
হ্যাঁ, আমার মনে আছে, এই স্বর্ণলতার সঙ্গেই আমার বিয়ে হয়েছিল।
আমিও তো সেই কথাই বলছি তোমাকে রুদ্র, স্বর্ণলতাই তোমার প্রকৃত স্ত্রী। আর কার সাথে কি করলে সেটা গ্রহণযোগ্য নয়।
কিন্তু কিন্তু বাবা, শাস্ত্র মতে গান্ধর্ব মতে বিয়ে করলেও স্ত্রীকে প্রকৃত স্ত্রীর মর্যাদা দেওয়া উচিত।